বীরু নামে একদিন মজুর খুব গরিব ছিল, তার স্ত্রী মারা যায়, একটি মেয়ে আছে আর বাবা। একদিন ভাবল ঠাকুর কেন আমাদের দিকে ফিরে তাকায় না, তাই সে গ্রামের একটা পুকুর, যেটা সবাই বলে শ্রদ্ধা থাকলে ঠাকুর দর্শন দেয়, তাই সে সেই পুকুরের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। একদিন পুরো দাঁড়িয়ে রইল। বিকেল হচ্ছে, গ্রামের এক লোক বুঝাল বাড়িতে চলে যা, আর কত দাঁড়াবি, কোন কথা শুনল না। সে একটা কথা বলল, ভগবান ঠিক দেখা দেবে। তার কথা ভগবান শুনল, এল তাকে দর্শন দিল। তার দুঃখের কথা শুনে তাকে একটা জাদুকরী কুড়াল দিল আর তাকে বলল যে তার মনের বাসনা সম্পূর্ণ হবে। তারপর সেই কুড়াল নিয়ে বাড়িতে আসে এবং তার মেয়ে ও বাবাকে এই কুড়ালের কথা বলে। ওরা শুনে খুব খুশি হয়। পরের দিন সেই কোড়াল নিয়ে জঙ্গলে যায়, অনেক কাঠ কেটে জঙ্গল থেকে বিক্রি করে, অনেক টাকা পয়সা রোজগার করে। এভাবে তাদের দুঃখ অনেকটা দূর হয়, বাড়ি করতে পারে, একটা গরু কিনে এবং সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। আজকে ঠাকুর আশীর্বাদ দিয়েছে বলেই তার আজকে এই দুঃখ দূর হয়েছে। তাই ভক্তিতে ভগবান মিলে।